তো আমি এখন ঘুম থেকে উঠেছি একদম আটটার দিকে। সো এই ঘরটরগুলো একটুখানি পরিষ্কার পরিষ্কার করলাম, করে এখানে আমার অফিস চলছে, ঠিক আছে। হ্যাঁ, এখানে আমি এখন চা বানাচ্ছি। সো বেসিক্যালি চাটা আমি বানাই হচ্ছে এই গুঁড়ো দুধ দিয়ে আর হচ্ছে তোমার এই এই চা পাতা দিয়ে, ঠিক আছে। মানে যখন বাড়িতে থাকতাম, বারাসাতের বাড়িতে, আমাকে এসব কিচ্ছু করতে হতো না, কারণ মা আছে, মাসি আছে, এরাই করে দিত, ঠিক আছে। এরাই আমার চা ফা, মানে আমাকে আর এক্সট্রা করে আমাকে বানাতে হতো না। এখানে যেহেতু একা থাকি, এখানে করে দেওয়ার মতন কেউ নেই, তাই জন্য নিজেকেই করতে হচ্ছে। চা বানাচ্ছি, চা খাবো, কারণ অফিস চলছে। সেই আমার চা রেডি, এখন চাটা মারবো, সাথে আমাকে অফিসটাও চালাতে হবে। গুঁড়ো দুধেও আমি যেভাবে তোমাদেরকে বানিয়ে দেবো, খেয়ে বলবে যে সেরা অভিষেক, সেরা বানিয়েছো।
ভেরি গুড আফটারনুন তোমাদের সবাইকে। গতকাল সন্ধ্যাবেলায় আমি বজবজ থেকে আমাদের বারাসাতের বাড়িতে ফিরেছি। ওইদিকে ভাইয়ের তো সকাল শিলিগুড়ি থেকে একদম শুরু হয়ে গেছে। ওর রেগুলার হ্যাবিটসটা অনেকটা নিজেকে চেঞ্জ করেছে, যেটা এখন বাড়িতে করতো না সেটা ওখানে গিয়ে আস্তে আস্তে শিখছে। তো ঘড়িতে সময় এখন দুপুর সাড়ে বারোটা। তো এখন মেনলি আমি আর বাবা একটু যাচ্ছি আমাদের গ্যারেজে। আমাদের প্রবলেম একটাই গাড়ি রাখার, যে গ্যারেজটা আমাদের নেই। এখান থেকে বেশ কিছু এগিয়ে গিয়ে আমাদের গাড়িটা নিতে হয়, কিন্তু গাড়িটা ট্রিমেন্ডাস খারাপ অবস্থা। খারাপ হতে গাড়ি খারাপ নয়, এক্সেসিভ ধুলো পড়ে আছে। এই হচ্ছে আমাদের গাড়ির কন্ডিশনটা, দেখে বুঝতেই পারছো। লাস্ট গাড়িটা বেরিয়েছিল দুর্গাপুজোর সময়, যখন বাবা মারা এসেছিলো তখন গাড়িটা করে সবাই তখন এসেছিলো, তারপরে গাড়ি হাত দেওয়া হয়নি। কি ভয়ঙ্কর অবস্থা দেখো। যেহেতু গাড়িতে করে বাবা মা মনা এরা সব এসেছিলো, এবার সেই সময় মনার মোটামুটি টিভিটা ধরা পড়েছে, এই গাড়ি করে এসেছিলো বলে তাই গাড়িটাকে ইচ্ছা করে হাত ফাত কিছু দিইনি। জায়গায় জায়গায় পুরো ধুলো। গাড়িটাকে এরকম দেখতে নিজেরই একটা কেমন একটা লাগছে। ভিতরে না সিট ফিটগুলো পুরো ফাঙ্গাস পড়ে গেছে, এই দেখো স্টিয়ারিংগুলো দেখো পুরো ফাঙ্গাস জমে আছে। একেতে এটা ডিজেল গাড়ি, একবারে যদি স্টার্ট হয় তো ভালো। হ্যাঁ, প্রায় দু মাস পর গাড়ি ইয়েস স্টার্ট হয়ে গেছে, স্টার্ট হয়েছে গাড়ি, কিন্তু ডিজেলের মতো একবারে কিন্তু রানিং করছে।
হ্যাঁ, না না করার কি আছে, গাড়ি ডিজেল হলে কি হবে?
তো গাড়িটা এতদিন পর চালাচ্ছি, রীতিমতো ভালো লাগছে। তো এখন মোটামুটি পুরো গাড়িটাকে পরিষ্কার পরিষ্কার করবো। দেখি হ্যাঁ হচ্ছে হচ্ছে ওখানে। তো আমার গাড়িটাতে মেনলি এখন হাইড্রোলিক ওয়াশ করা হচ্ছে, মানে তলা উপর ইন্টেরিয়ার সব একদম ওয়াশ করবো এটাতে, করে এটাতে পালিশ করাবো আজকে।
অলরাইট, সো আমি এখন আছি হচ্ছে হংকং মার্কেটের এখানে, ঠিক আছে। তো দাদা আমাকে কলকাতা থেকে বলে দিয়েছে যে এখানে, মানে ও যখন এসেছিল এখানে এই জুতোটা পছন্দ করেছিল, আমাকে এখন বললো যে এখানে যা, গিয়ে দেখ কীরকম দাম টাম বলে, তাই জন্য এখানে আসলাম।
দুটো জিনিস মাথায় রাখা খুব জরুরি, এক হচ্ছে সম্পর্ক, এক হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং। ভাইয়ের সাথে আমার পার্সোনালি যেই বন্ডিংটা আছে, টাচউড ভাইয়ের বিয়ের পরে যেন সেটা থাকে। এই কারণে বলতে যাচ্ছি এটাই যে আমার আর ভাইয়ের আর একটা রাইড হওয়ার কনফার্মেশন চলছে, কথাবার্তা চলছে আর কি। সেটাও অলমোস্ট একদম near about five hundred forty five to five hundred sixty kilometre যাওয়াটা, ফেরাটাও তো আবার সেরকমই লাগবে। তো এখনও বাড়ির লোক সেভাবে কিছু জানে না, আজকে ভিডিও পাঠাতে সেটা জানতে পারবে। রিয়াকশানটা ওই একই রকম, দূরে যাবি না, সেই যাবি না, বাট ট্রাস্ট মি, রাইড করতে গেলে মানসিকতা এটাই চাই যে মেন্টাল পিস থাকলে রাইড করা খুব পসিবল। যাই হোক, হোপ ফর the best যে ডিসেম্বর মাসে কি আসতে চলেছে।
জুতোর স্টক তো এখানে মোটামুটি ভালোই আছে দেখতে পাচ্ছি। এত পছন্দ হয়েছে কালারটা, পুরো ব্ল্যাক তো, আর এই অরেঞ্জের সাথে যে স্ট্রাইপটা খুব সুন্দর লাগছে দেখতে। লি কুপারের জুতোটা দেখতে তো সুন্দর, বেশ ভালো দেখতে।
ছোট মানে কি লেন্থ ঠিক আছে কিনা?
লেন্থ ঠিক আছে, চওড়াটা।
তোমার পাঞ্জাটাই হচ্ছে তো, তোমার পাঞ্জা তো বড়।
হ্যাঁ।
তো আমাদের এখন গ্যারেজে এসেছি, গাড়ির যে সমস্ত কাজগুলো ছিল সব কমপ্লিট। এখন মেনলি কি হয়েছে, বাবাই আমাদের এই গাড়িটায় খুব একটা যে নিজে দরজা খুলে উঠে বসবে সেই
এখনো করিনি একবার।
এখনও বাবা একবারও করেনি। তো বাবার মোটামুটি নেক্সনটা অভ্যাস ছিল একদম, কিন্তু এই গাড়িটা খুব একটা বাবার অভ্যাস নেই। ওই জন্য ভাবলাম যে আজকেই গ্যারেজে বসে দেখুক চালিয়ে। আর একটা কাঠ ঘোরাও, হ্যাঁ সব মারা আছে।
দাঁড়া, হ্যান্ডকার মারা আছে তো?
এবার অ্যাক্সিলেটার মারো,
না, আমি শুধু আমি আমি সেটা সেটা দিয়ে
ওটা ব্রেক মারছো। ওই এসিটা চালাও, এসিটা চালাও, স্ক্রিনের তলায় মাঝখানটা না, এইদিকেরটা, হ্যাঁ। আর এক গাট ঘোরাও, আর এক গাট এইদিকে ঘোরাও, এবার করো চাবিটা, হ্যাঁ। হুম, এইদিকে পা দাও, ফুটস্টেপ পা দেবে, ফুটস্টেপ পা দিয়ে নামবে। তো গাড়িটা কেনার পর থেকে আমরা একটা দিনও কোনো দিন কভার দিয়ে রাখিনি। কভার আনা ছিল আমাদের অ্যাকচুয়ালি, আজকে পুরো তো কভার দিয়ে রাখা হয়েছে। তো সময় এখন রাত্রির আটটা। আমার মেয়ের অন্নপ্রাশনের এই ফ্লেক্সটা ঘরে নিয়ে আসাতে কোকোর রিয়াকশনটা কেমন অদ্ভুত রকমের হয়ে গেল। কোকো তার বোনকে দেখে কেমন অবাক পানে চেয়ে আছে আর ভাবছে এটা তো সেই মেয়েটা যাকে আমি নিজের মতো করে এক এক সময় বকা দিই, আবার ঘরে কেউ না থাকলে আমি তাকে আবার পাহারা দিই। ওখান থেকে বাড়িতে এসে আমার কিছু ভিডিও এডিট করা ছিল, এডিট করে সেটাকে আমি শিডিউল করলাম। এখন হচ্ছে এদিকে আসো, এদিকে আসো কোকো, এদিকে আসো, এই দেখো এসছেন ইনি, হ্যাঁ এসছেন, হ্যাঁ। তো এখন মেনলি যাবো একটু দোকানে, তার কারণ আমার মেয়ের অন্নপ্রাশনের সময় যেই ফ্লেক্সটা আমি বাড়িতে এনেছিলাম ওটাকে পুরো ফটো ফ্রেম করতে আমি দোকানে দিয়েছি, আর এটার আইডিয়া হচ্ছে পুরো প্রিয়ামের। তো এইটা হচ্ছে সেই ফ্লেক্সটা যেটা আমি দাদাকে দিয়েছিলাম পুরো ফ্রেম হিসেবে করতে।
তো এই ফটোটা কিন্তু মানে আরো বড় ছিল, এইখানে লেখা ছিল শুভ অন্নপ্রাশন। ওটাই দাদাকে বলেছিলাম যে ওটাকে একটু কেটে দাও, কেটে ছবিটুকু রাখতে বলেছি, পুরো ফ্রেমটা বানিয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি কি হয়েছে মেনলি, মানে ফ্লেক্সটা যখন বাড়িতে নিয়ে এসেছিলাম না, তখন একটু একটু জায়গায় জায়গায় লেখা ডেবে ডেবে গেছে, তো সেটাকে টুকটাক যতটুকু রিপেয়ার করে করা যায় ওইটুকু ভাবেই জাস্ট করা হয়েছে। আজকে অজয়দার সাথে আমি এসেছি, চিনি চিনি অ্যাকচুয়ালি ফটোতে করে বাড়ি যাচ্ছে। আমি আর অজয়দা একটা ধাবাতে এসেছি, অজয়দা বলেছিল এটা একটু গরিবদের ধাবা হবে, কিন্তু এসে দেখি হাই ফাই ব্যাপার। আমরা এখানে দুটো কফি নিয়েছি, কফির সাথে এখানে কিন্তু ভুট্টা পুরো ফ্রি। বাড়িতে এসেছি রাত্রি দশটা বাজে, বাইরে যে খুব যে হ্যাভক ঠান্ডা আছে তা কিন্তু নয়। আমার ঘরে এখন লিটারেলি ফ্যান ট্যান চলছে, কিন্তু হ্যাঁ আমি যে রেগুলার চান করছি সেটাও আবার একদমই নয়, একদিন গ্যাপ দিয়ে দেওয়া আমার হচ্ছে। আর আমার এই ঘরের দেয়ালে কিছু ফটো ফ্রেমস আমি অর্ডার দিয়েছি, সেটা ফ্যামিলির আছে, অন্নপ্রাশনের আছে, তো মোটামুটি প্ল্যান্স কিছু আছে। এবার মোটামুটি মেয়ে আর প্রিয়ম থাকা একেবারে শুরু করে দিলে আমি সেইগুলোকে তখন লাগালে বেশ মানে ভালো লাগবে আর কি। এটা হচ্ছে সেই ঐশী বুই, ঐশী বুই। আচ্ছা, তো এই যে ফটো ফ্রেমটা আছে এটাকে আমি সরিয়ে আমার মেয়ের ছবিটা এক্স্যাক্টলি ঠিক এই জায়গাটাতে রাখবো, ঢুকতেই এই দেয়ালটাতে। আর এই দেয়ালটার যে কালারটা আছে না, পিঙ্ক কালার, এইটা আমার ভোগাস কালার একদম পুরো। এটাকে পরবর্তীকালে পুরো হোয়াইট করার আমার প্ল্যানে আছি। আমি আমার নিজের মতো করে একটু ফোনটা ঘাঁটছি, হঠাৎ থেকে পিছন থেকে কে একজন চুলকাচ্ছে। অমনি আমি তৎক্ষণাৎ ভিডিওটা অন করে ইনি কী কী করছেন আমার সাথে সেগুলো তোমাদের সামনে তুলে ধরছি। আর কোকো শুধু ভাবছে কেন ওকে আমি গুরুত্ব দিচ্ছি না, ব্যাটা টেরিয়ে টেরিয়ে আবার আমার দিকে তাকাচ্ছে।